বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। এই যে এই টবগুলোতে ফুল কীভাবে বসাবেন শুরু থেকে শেষ পর্যন্ত এটার ভিডিও আমি দিয়েছি। ওইটা শুকিয়েছে এই জন্য এরকম কালার হয়েছে, আর ওইটা শুকানো হয় নাই, শুধু দিয়েছি। কিভাবে দিতেছি দেখেন। এটা হচ্ছে কাতার কাগজের পাতা, খুব ভালো করে আমি মিহি করে নিয়েছি। নেওয়ার পর আমি আঠা জাল দিয়ে কত কতটুকু মানে একটু একটু করে দিচ্ছি আর মাখাইতেছি আর কি, না হয়তো বেশি দিলে যদি পাতলা হয়ে যায়, এই জন্য এটা কিন্তু ভালো করে মাখিয়ে নিতে হবে। আর আমি আগেও বলছিলাম যে আমি বিশেষ করে সব ভিডিওগুলো রাত্রে করি, এই জন্য হয়তোবা এরকম একটু ঘোলাটে হতে পারে, কিছু করার নাই, কারণ রাত্রে ছাড়া আমি একটু মানে টাইম পাই না আর কি। এই যে এটার মধ্যে আমি আগে মারের হালুয়া দিয়ে মাখিয়ে নিব, যাতে করে এগুলো শুকানোর পরে না উঠে আর কি। যদি ভালো লাগে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই ধরনের টপের মধ্যে ফুল দিলে কিন্তু অনেক সুন্দর দেখা যায়, কারণ এই যে টপ হয়তো বা একটু আঁকা বাঁকা হতে পারে, নতুন যারা বানাইতেছেন ফুল দেওয়ার পরে কিন্তু আঁকা বাঁকাটা দেখা যায় না। আর যেদিক দিয়ে একটু সমান প্লেন এদিক দিয়ে ফুলটা করার চেষ্টা করবেন, তাহলে সুন্দর লাগবে। আর রং করার পর আমি এই ভিডিওগুলো দিব। দুইটা টপ কিন্তু আমি সেম একই রকমের বানিয়েছি। আর এই টপগুলো কীভাবে বানিয়েছি আমি একদিনই বানিয়ে নিয়েছিলাম, খুব সহজ। আমি এটার ভিডিও মানে করে রেখেছি আর কি, করে রেখেছি বলতে এটার আগের যে ভিডিওটা ওইটা দেখলে কিন্তু পারবেন এটা আমি কিভাবে করেছি, একদম সহজভাবে করে নিয়েছি। এই যে আপনারা এর আগের ভিডিওটা দেখে নেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন এই টপ দুটো আমি কিভাবে বানিয়ে নিয়েছি। প্রথমে যে এরকমভাবে হাতে নিয়ে, আর এগুলো কিন্তু যেরকমভাবে ঘুরাবেন এরকমভাবেই ঘুরবে, যেরকম ইচ্ছা এরকম ফুলই বানিয়ে নিতে পারবেন। আমি তেমন বেশি ডিজাইন করতে পারি না, তারপরও আমি যতটুকু করতে পারি এতটুকুই আপনাদের মাঝে আমি শেয়ার করেছি আর কি। আর আমার চ্যানেলে বিশেষ করে সবগুলো কিন্তু ঘর সাজানো ভিডিও আর কি, সব কিছু শোপিস যেভাবে আমি বানিয়েছি আর কি, এই শোপিসের ভিডিওগুলোই আমার চ্যানেলে দেওয়া আছে। আর বেশিরভাগ কিন্তু কাগজের ছোটো বড় মাঝারি আল্লাহ অলমেট, তারপর ঘর, অনেক কিছুর ভিডিওই দেওয়া আর কি। এই তো এখন আমি একটা সুই দিয়ে পাতার একটা শেপ করে নিচ্ছি কেটে কেটে। দেখেন এটা কিন্তু যদি খেজুরের কাটা হতো তাহলে আর একটু বেশি সুন্দর হতো। আমার কাছে খেজুরের কাটা ছিল না, তাই আমি বড় সাইজের যে সুইটা আছে এই সুইটা দিয়ে আমি এই শেপ ফুলের শেপগুলো নিয়েছি। আমি অনেক বিভিন্ন ধরনের ফুলের ডিজাইনের ভিডিও আমি করে রেখেছি, একটা একটা করে আমি শেয়ার করব। এই তো দেখেন কত সুন্দর হয়ে গেছে। এরকমভাবে আপনারা করে নেবেন আর কি। আর এটা আমি শুধু লম্বা একটা, যেহেতু একটা ঢালের সিস্টেম হবে এই জন্য এরকমভাবে করে নিয়েছি।
এই তো এখন একটা ফুলের পাপড়ি হবে। এটার উপরে দেখেন আমি ছোট্ট করে একটা মানে একটু ক্লে লাগিয়ে নিয়েছি গোল করে। এখন আমি মানে ফুলের যে শেপগুলো হয় এগুলো দিয়ে হবে।
Go. Go, go, go.
ওইটা আমি আগের দিন করেছিলাম, ভিডিও করি নাই, আর এটার ভিডিও আমি করে নিয়েছি। সেম সেম দুইটা ফুল আমি একরকমই করে নিয়েছি, যেহেতু দুইটা টপে আমার একরকম, এই জন্য আর কি। এই তো দেখেন এখনও কিন্তু সুন্দর লাগতেছে, এতটুকু পর্যন্ত করলেও কিন্তু ভালো লাগবে। আর আমি ফুলটাই কিন্তু করে নিচ্ছি। আবারও বলতেছি, অনেক কষ্ট করে ভিডিও করা হয়, আপনারা যদি একটা লাইক দিন তাহলে অনেক উপকৃত হতো আর কি আমার এই চ্যানেলটা। কারণ চ্যানেলটা তেমন মানে ভিডিও অনুযায়ী আর কষ্ট অনুযায়ী কিন্তু তেমন বেশি লাইক পড়ে না। আর যারা এই ধরনের কাজ করেন তারাই কিন্তু বুঝেন। এমনিতে শুধু অফ ক্যামেরায় করলে কিন্তু মোটামুটি সহজই হয়, আর মানে ভিডিও করে তারপর ভিডিও করার পরে এগুলো কাজ করা অনেকটু মানে কষ্টই হয়। আর এই কষ্ট অনুযায়ী কিন্তু তেমন বেশি কোনো কিছুই হয় না আর কি। আর প্রথম যখন আমি এই চ্যানেলটা খুলেছিলাম তখন কিন্তু একবারই শখের বশত খুলেছিলাম, আর এখন কিন্তু এটা মোটামুটি এই যে শখের যে কোনো জিনিস কিন্তু একটা দুইটা তিনটা কিন্তু ভালো লাগে। আর প্রত্যেক দিনই এরকমভাবে কষ্ট করে ভিডিও করা অনেক ঝামেলাই সংসার সামলিয়ে আর কি। এই তো দেখেন এটা সম্পূর্ণ কিন্তু করা হয়ে গেছে। এখন এটার মধ্যে আমি কিভাবে দাগ কেটে নেব এটার ভিডিও আমি করতেছি আর কি। এই তো সুইয়ের যে আগাটা আছে ওইটা দিয়ে আমি একটু একটু করে এরকমভাবে দাগ কেটে কেটে নিচ্ছি, যাতে দেখা সুন্দর হয় আর কি। এটা একটা পাতা হবে, তাই একটু ভালো করে এই যে হাত দিয়ে চেপিয়ে নিয়েছি। নেওয়ার পরে এই যে পাতার শেপগুলো উঠাইতেছি, উঠানোর পরে কিন্তু অনেক ভালো লাগতেছে। আপনার ইচ্ছা করলে এরকমভাবে ঝটপট মানে খরচ ছাড়া এই মানে টবগুলো বানিয়ে নিতে পারেন। ঘরে যে কোনো কোনায় রাখলে কিন্তু খুব ভালো লাগে। ইচ্ছা করলে কিন্তু আপনারা এগুলো গিফটও দিতে পারেন জন্মদিনের অনুষ্ঠানে আর কি, বিশেষ করে ছোটো ছোটো অনুষ্ঠানে। দুইটা তিনটা যদি মানে প্যাকেট করে দেওয়া হয় তাহলে কিন্তু এটা একটা অন্যরকম মানে আর কি আনকমন একটা শো পিস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।